আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছে? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। যারা Pori sadhona বা মক্কেল সাধনা বা কবিরাজি বিদ্যা শিখতে চান এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যা আপনারা আমল করেন কিন্তু পরি আসে না বা জিন আসে না, বা আপনি কবিরাজি করেন সে কবিরাজি কাজ হয় না কেন। কাছে কিছু গুরুত্বপূর্ণ যে কথাগুলি বলবো, আপনি যদি এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনতে পারেন বা জানতে পারেন, ইনশাআল্লাহ আপনি নিয়ম মেনে যদি কাজ করতে পারেন ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হতে পারবেন। আর এই ভিডিওটি অনেকদিন পরে নিয়ে হাজির হয়েছে, আমি একটু বাড়ি গেছিলাম, আজকে গেছে কালকে বৃহস্পতিবার আসছি, আজকে শুক্রবার দিন ভিডিওটা শুট করতেছি, এটা আজকে পাবলিক করে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এই কবিরাজি যে বিষয়টা রয়েছে বা পরিচা সাধনার বিষয়টা রয়েছে, দেখেন আমরা অনেকেই আছি যে পরি সাধন করি বা কেউ বা আছে যারা নতুন পরি সাধন করতে চান। দেখা যায় অনেক মানুষই কিন্তু পরি সাধন করে পরিসাধন হয় না, আবার কারো পরিসাধন হয়ে যায়। যেমন আমার ছাত্রদের ভিতরে আমার যারা যারা ক্লাস করে বা যারা শিক্ষা অর্জন করে তাদের ভিতরে দেখা যায় কেউ বা দুই দিনে বা তিন দিনে পরিষদে দেখা পায় বা চার দিনে দেখা পায়, কারো আছে পনেরো দিন পরে দেখা পায়। তবে বেশিরভাগই একশো মানুষের ভিতর থেকে, যেমন উদাহরণস্বরূপ বলি, যেমন শতকরা নব্বই জন মানুষের চার থেকে পাঁচ দিন ভিতরে দেখা পায়, আর দুই একজন মানুষ দেওয়া আছে, পাঁচজন মানুষ আছে, তারাই কিন্তু দশ দিন বারো দিন পরে দেখা পায়। এটা কারণটা কি? দেখেন, আপনি যে কোনো একটা আমলিক আমল করবেন, অবশ্যই আপনি সে আমলের প্রতি একটি বিশ্বাস অর্জন করতে হবে। আপনি যে কোরআনী আমলটা করবেন ওই আমলটার প্রতি আপনার আগে বিশ্বাস থাকতে হবে। শুধু তাই নয়, এই যে শুধু বিশ্বাস করলেই হবে না, এখানে আরো কাজ আছে। যেমন এমন ভাবে আপনি বিশ্বাস করতে হবে যে এটা কোরআনী আমল, আল্লাহ ইনশাআল্লাহ আমাকে করে দিবেন। কারণ যখন আপনি আল্লাহর দরবারে চাবেন, এই আমলগুলি করবেন, এই আমলগুলি যে মোয়াক্কেল পরি জিন্নাত রয়েছে তারা কিন্তু আসবে। কিন্তু আপনি চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইতে হবে। অনেকে আমাকে বলে থাকেন যে ওস্তাদজি আপনি পরি চালান করে দেন, পরি আমার কাছে পাঠাইয়া দেন, আপনাকে যত হাদিয়া লাগে আমি দিয়ে দিব। দেখেন, আপনি দুনিয়ার হাদিয়া দিলেও কাজ হবে না, দিবেন তোমার আল্লাহ, আমি আপনাকে দিতে পারবো না। কি পারবো? বড় জোর আপনাকে পার্ট টু পার্ট আপনি শিখাই দিতে পারবো, দুটো কি পারবো। তাই আমি বলবো, আপনারা যখন পরি সাধন করেন বা জিন সাধন করেন বা মোয়াক্কেল সাধন করে থাকেন বা কবিরাজি বিদ্যা শিক্ষা অর্জন করেন, আমি বলবো আপনারা অবশ্যই এই জিনিসটার একটি উস্তাদ আগে ধরবেন, তারপরে আপনি যে আমলটা করবেন সে আমলের প্রতি বিশ্বাস একিন থাকতে হবে। যেমন যত পীর মাশায়েখ বলেন, যেহেতু আল্লাহওয়ালা বলেন, তাদের কিন্তু দেওয়ার মতো কোনো শক্তি নাই, দিবেন একমাত্র আল্লাহ। উনিরা একটু দোয়া করলেই হবে, উনিরা দোয়া করবে, দিবেন আমার আল্লাহ। তা আপনার যা কিছু প্রয়োজন শুধু এক আল্লাহর কাছে চাবেন, আল্লাহই দিবে। তো কিছু মানুষ বলে যে পরিচালন করে দেন, আমি পরি আপনার এখান থেকে টাকা দিয়ে আনতে চাই। দেখেন আমি বলি কি, পরিচালন হয় না, আমি কখনো পরিচালন করি না। তাই বলবো আপনার যা প্রয়োজন আপনি আল্লাহর দরবারে চান। যেমন শুক্রবার দিন, এই যে আজকে জুম্মা নামাজের দিন, আপনি জোহর নামাজের পর থেকে, জুমা নামাজের পর থেকে আজ মাগরিবের আগ পর্যন্ত আপনি দোয়া করেন আল্লাহর দরবারে, আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ ছাড়া আপনাকে কেউ দিতে পারবেন না। যাই হোক, যে কোনো আমলই করবেন অবশ্যই সে আমলের প্রতি বিশ্বাস অর্জন করবেন, আল্লাহর প্রতি ইয়াকিন রেখে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। তবে আপনি সত্য কথা বলবেন, হালাল খাবার খাবেন, সুদ বা ঘুষ খাবেন না, মিথ্যে বলবেন না, কাউকে ঠকাবেন না, কারোর সাথে প্রতারণা করবেন না। এইভাবে আপনি যখন চলাফেরা করবেন, ইমান হালতে আপনি চলাফেরা করবেন, আল্লাহকে ভয় দিলেতে রাখতে হবে, একটা তাকওয়া রাখতে হবে আল্লাহর সাথে। যদি আপনি এরকম ভাবে আপনি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হয়ে যাবেন। আরেকটি বিষয়, আমার যে ছাত্র আছেন যারা যারা আমার কাছে শিক্ষা অর্জন করেন, আপনাদেরকে বলছি, অনেক মানুষ আছে, অনেক ছাত্র আছে যে হাজার হাজার ছাত্রদের ভিতরে আসলে আমি সবাইকে রক দিতে পারি না, বা কাউ কেউ দেখা যায় আমাকে কমেন্ট করেন, ভয়েস দেন, সে ভয়েসের উত্তরটা আমি দিতে একটু লেট হয়, একটু অপেক্ষা করবেন, কারণ একটা পরে একটা উত্তর আমার দিতে হবে, সিরিয়াল টু সিরিয়াল আছে। এখন আমি আপনি কমেন্ট করে নগদ যদি বলেন যে উত্তর দিলেন না, তাহলে তো সম্ভব হবে না, কারণ আপনার মতন হাজার হাজার মানুষের ভয়েস দেওয়ার আছে, সেটি উত্তর দিয়ে তারপর আপনারটা আসবে, অপেক্ষা করতে হবে, ধৈর্য হারাবেন না। আমি যখন ফ্রি হবো ইনশাআল্লাহ আপনাদেরকে উত্তর দিব, কিন্তু একটু ধৈর্য ধারণ করবেন, কারণ আপনারা হাজার হাজার মানুষের যখন ভয়েস দেন, উত্তরটা কিন্তু আমি একা দিই, আমার কিন্তু সময়ের বিষয়, তাই ধৈর্য ধারণ করবেন। আর কেউ ভাববেন না যে আপনাকে আমি উত্তর দিব না, ইনশাল্লাহ উত্তর দেব। আরেকটি বিষয়, যারা এই WhatsApp এ এসে আপনি আমলের অনুমতি চান, আপনাদের জন্য ভিডিওর কমেন্টে বললে হবে, WhatsApp এ না। এখানে হলো WhatsApp টা হলো যারা আমার কাছে শিক্ষা অর্জন করে তাদের জন্য এই WhatsApp এ আমি তাদেরকে শিখায় থাকি। যাই হোক, অনেক কথা বলছি। আর অনেকে আমার কাছে আসার জন্য বলছেন, যে আমি বাড়ি ছিলাম তখন বলছেন যে ওস্তাদ জি আমরা যাব আপনার কাছে।
তে কবে আসবেন ঢাকা বলেন। আমি আসছি বৃহস্পতিবার দিন। যারা যারা আসতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন, দুই দিন আগে ফোন দিয়ে পরে আসবেন। তা আজকে আমাদের ভিডিও পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দোয়া থাকবে। আল্লাহ তাআলা যেন আপনাদের নেক আশাগুলি আল্লাহ পাক যেন পূর্ণ করে দেয়। তাই সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।